قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ও আমার উম্মতেরা, দুনিয়ার জমিনের মধ্যে আমি চিরদিন থাকব না, কিয়ামত পর্যন্ত থাকব না। আমি যাওয়ার পর তোমাদের জন্য দুটি জিনিস আমি রেখে যাচ্ছি, যেই দুটি জিনিস তোমরা যদি অনুসরণ করো, অনুকরণ করো, আঁকড়ে ধরো, তাহলে তোমরা কোনোদিনও পথভ্রষ্ট হবে না, তোমরা কোনোদিনও গোমরা হবে না। সেই দুটি জিনিস হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন, ওয়া সুন্নাত রাসূলি, আল্লাহ রসুলের সুন্নাহ, আল্লাহ রসুলের আদর্শ। এই কোরআন এবং সুন্নাহকে তোমরা যদি আঁকড়ে ধরো, কোরআন সুন্নাহর অনুসরণ করো, আনুগত্য করো, আমি না থাকলেও কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, এই দুটি জিনিসকে যারা আঁকড়ে ধরবে তারা কখনো গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না, জাহান্নামে যাবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক সাহাবী হযরত ইরবাদ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত সহিহ বর্ণনা আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ, আহমদের মধ্যে এসেছে। হযরত ইরবাদ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহা যাতা ইয়াউমিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের নামাজের ইমামতি করেন, আমাদেরকে নিয়ে নামাজ আদায় করলেন ফজরের নামাজ। সুম্মা ক্বাবালা আলাইনা বিওয়াজহিহি, ফজরের নামাজের জামাত শেষ হওয়ার পর তিনি আমাদের দিকে মুখ ফিরে তাকিয়ে বসলেন। ফাওয়াআযানা মাউইযাতান বালিগাতান, আমাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রসুল অনেক গুরুত্বপূর্ণ বয়ান করলেন, নসিহত করলেন। এমন গুরুত্বপূর্ণ নসিহত আল্লাহ রসুল করলেন যেই নসিহত অত্যন্ত আবেগী নসিহত, মর্মস্পর্শী নসিহত। জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, যেই বয়ান শোনার পর, যেই নসিহত শোনার পর সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন যারা উপস্থিত ছিলেন তাদের সকলের অন্তর নরম হয়ে গিয়েছিল, বিগলিত হয়ে গিয়েছিল। আল্লাহ রসুলের ওয়াজ শোনার পর সকলের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছিল।
فقال رجل يا رسول الله كأن هذه موعظة مودع। ওই মজলিসের মধ্যে এক সাহাবী আল্লাহ রাসূলকে উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি যে বয়ান করলেন, যে ওয়াজ করলেন, যে নসিহত করলেন, ইতোপূর্বে এত আবেগী, এত মর্মস্পর্শী, এত দামি ওয়াজ আপনার কাছ থেকে আমরা শুনি নাই। আপনার এই আজকের এই ওয়াজ শুনে মনে হচ্ছে এই ওয়াজ মনে হয় আপনার জীবনের শেষ ওয়াজ, শেষ বয়ান, শেষ নসিহত। ওই সাহাবী বলেন, ফাআউসিনা ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কাছ থেকে আরো কিছু নসিহত শুনতে চাই। সর্বশেষ আমাদের উদ্দেশ্যে ফিনিশিং কিছু নসিহত আমাদেরকে করেন, সর্বশেষ লাস্ট কিছু বয়ান আপনি আমাদের উদ্দেশ্য করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে উদ্দেশ্য করে নসিহত করলেন। আল্লাহ রাসূল বলেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, ও আমার সাহাবীরা, আমি তোমাদেরকে নসিহত করছি, তোমরা সকলেই আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না। তোমাদের কলবের মধ্যে আল্লাহর ভয়কে স্থান দাও, তোমরা মুত্তাকি হয়ে যাও। ওয়াস-সাম'i ওয়াত-তাআতি ওয়া ইন কানা আবদান হাবশিয়ান, যদি তোমাদের নেতা, তোমাদের ইমাম, যিনি তোমাদের নেতা হবে, যিনি তোমাদের আমির হবে, যিনি তোমাদের ইমাম হবে, সে যদি কোরআন সুন্নাহ বহির্ভূত, শরীয়ত বহির্ভূত কোনো কথা না বলে, সে যদি হাবশি গোলাম হয়, তারপরও তোমরা তোমাদের নেতা, তোমাদের আমিরের আনুগত্য তোমরা করো, তোমরা তোমাদের নেতা, ইমাম, আমিরের কথা তোমরা মেনে চলো। আল্লাহ রাসূল বলেন, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরান। ও আমার সাহাবীরা, দুনিয়াতে আমি থাকবো না, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমি যাওয়ার পর দুনিয়ার মধ্যে তোমরা বিভিন্ন ইখতিলাফ দেখতে পারবে, বিভিন্ন মতভেদ দেখতে পারবে, বিভিন্ন দল, বিভিন্ন মত, বিভিন্ন তরিকা, বিভিন্ন আদর্শ দুনিয়ার মধ্যে দেখতে পারবে। প্রত্যেক দলের লোক, প্রত্যেক তরিকার লোক, প্রত্যেক আদর্শের লোক সবাই নিজেকে হক দাবি করবে, সবাই নিজেকে ভালো দাবি করবে, সবাই নিজেকে জান্নাতি দাবি করবে। যখন দুনিয়ার মধ্যে ইখতিলাফ শুরু হয়ে যাবে, মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাবে, ওই সময় তোমাদের জন্য করণীয় কি?
তোমরা কোন দলে অন্তর্ভুক্ত হবে, কোন দলে অংশগ্রহণ করবে, কাকে মানবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। ওই ইখতিলাফের জামানায়, ওই মতভেদের জামানায়, ওই ফিতনার জামানায় তোমাদের জন্য আমি নসিহত করে গেলাম, তোমরা যদি হকের উপর থাকতে চাও, তোমরা যদি সিরাতুল মুস্তাকিমের উপর থাকতে চাও, তোমরা যদি জান্নাতে যেতে চাও, গুমরাহি থেকে মুক্ত হতে চাও, তাহলে তোমাদের জন্য আমি নসিহত করে গেলাম, ফাআলাইকুম বিসুন্নতি, ওই ইখতিলাফের জামানায় তোমরা আমার সুন্নতের উপর, আমার আদর্শের উপর তোমরা অটল থাকবে, আমার সুন্নত অনুসরণ করবে, আমার আদর্শ অনুগ্রহণ করবে। ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, এবং আমার হেদায়েত প্রাপ্ত খোলাফাই রাশিদিন সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, তাদের সুন্নতের অনুসরণ করবে, তাদের আনুগত্য করবে। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে উদ্দেশ্য করে বললেন, তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিস। ওই ফিতনার জামানায়, ইখতিলাফের জামানায়, মতভেদের জামানায় আমার সুন্নত, আমার খোলাফায়ে রাশেদার সুন্নতকে তোমরা এত শক্তভাবে আঁকড়ে ধরবে, যেমনি ভাবে মানুষ দাঁত দিয়ে, মাড়ির দাঁত দিয়ে কোনো জিনিসকে শক্তভাবে আঁকড়ে ধরে, ঠিক তেমনি ভাবে আমার সুন্নাহকে, খোলাফায়ে রাশেদার সুন্নাহকে তোমরা সেভাবে শক্তভাবে আঁকড়ে ধরবে, আমার সুন্নতের অনুসরণ আনুগত্য করবে। ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবীরা, আমি তোমাদের জন্য যে দ্বীন রেখে গেলাম, আমি যে ইসলাম রেখে গেলাম, এই দ্বীনের মধ্যে, এই ইসলামের মধ্যে নতুন কোনো জিনিস তোমরা আবিষ্কার করবে না, নতুন কোনো জিনিস ইবাদত মনে করে, সওয়াব মনে করে এই দ্বীনের মধ্যে প্রবেশ করাবে না। আল্লাহ রাসূল বলেন, ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আমার রেখে যাওয়া দ্বীনের মধ্যে, আমার রেখে যাওয়া ইসলামের মধ্যে কেউ যদি দ্বীন মনে করে, সওয়াব মনে করে, শরীয়ত মনে করে, যেই কাজ আমি করি নাই, যেই কাজ আমার সাহাবাই কারাম করে নাই, যেই কাজ আমি করতে বলি নাই, যেই কাজের অনুমোদন আমি দেই নাই, এমন কোন কাজ যদি কেউ আমার দ্বীনের মধ্যে সওয়াব মনে করে, শরীয়ত মনে করে প্রবেশ করাই, নিঃসন্দেহে ওই কাজ যত ভালো কাজই হোক না কেন, ওই কাজ হলো বেদাত, ওই কাজ হলো বেদাত। ওয়াকুল্লু বিদআতিন দালালা, আর প্রত্যেক বেদাত হচ্ছে ভ্রষ্টতা, প্রত্যেক বেদাত হচ্ছে ভ্রষ্টতা। ওয়াকুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক পথভ্রষ্টের স্থান হলো জাহান্নাম।